নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mohun Bagan super giant versus NortheastUnitedFC এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের পরিকল্পনা কী হতে পারে, দুই দলের playing eleven formation কী হবে এবং স্ট্র্যাটেজি অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং হেড টু হেডে কে এগিয়ে আছে, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan super giant versus NortheastUnitedFC এই ম্যাচটা খেলা হবে সতেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন বিকেল পাঁচটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেডে আসি, আজ পর্যন্ত মোহনবাগান আর নর্থ ইস্ট টোটাল মুখোমুখি হয়েছে নবার, যেখানে মোহনবাগান জিতেছে ছবার, নর্থ ইস্ট জিতেছে দুবার আর একবার মাত্র ড্র হয়েছে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে নর্থ ইস্ট আর মোহনবাগানের মধ্যে কিন্তু সবসময় ম্যাচ কেউ না কেউ জেতে, মাত্র একবারই ড্র হয়েছে। এবং এই নটা ম্যাচে মোহনবাগান গোল করেছে সতেরোটা এবং নর্থ ইস্ট গোল করেছে দশটা। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে মোহনবাগান আর নর্থ ইস্টের মধ্যে কিন্তু সবসময় হাই স্কোরিং ম্যাচ হয় এবং মোহনবাগান নর্থ ইস্টের থেকে কিন্তু ছয় দুই এগিয়ে আছে। বর্তমান পয়েন্টস টেবিলে আসি, তাহলেই বুঝতে পারবো নর্থ ইস্ট তারা বর্তমান পয়েন্টস টেবিলে সাত নম্বরে আছে। নর্থ ইস্ট তাদের চোদ্দো ম্যাচে ষোলো পয়েন্ট, অর্থাৎ এই ম্যাচটা কিন্তু নর্থ ইস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচটা কিন্তু নর্থ ইস্ট জিতলে নর্থ ইস্ট আবার টপ সিক্সের মধ্যে চলে আসবে। এইবারে মোহনবাগান দলে আসি, মোহনবাগান তাদের তেরো ম্যাচে ছাব্বিশ পয়েন্ট এবং মোহনবাগান আছে পয়েন্টস টেবিলে তিন নম্বরে। অর্থাৎ এই ম্যাচটা যদি মোহনবাগান জেতে তাহলে কিন্তু মোহনবাগান তারা তিন নম্বর থেকে পয়েন্টস টেবিলে দু নম্বরে চলে আসবে। অর্থাৎ এই ম্যাচটাও কিন্তু মোহনবাগানের জন্য ইকুয়ালি খুব ইম্পর্টেন্ট ম্যাচ। নর্থ ইস্ট তাদের দুর্বলতাতে আসি, নর্থ ইস্ট তারা চোদ্দো ম্যাচে গোল করেছে সতেরোটা, যেটা কিন্তু খারাপ রেকর্ড। এবং নর্থ ইস্ট তারা চোদ্দো ম্যাচে গোল খেয়েছে একুশটা, অর্থাৎ এইটা আরও ডিসগাস্টিং রেকর্ড। অর্থাৎ নর্থ ইস্ট তাদের অ্যাট্যাক ডিফেন্স দুটোই কিন্তু দুর্বল, কারণ চোদ্দোটা ম্যাচে সতেরোটা গোল করা মানে সেটা কিন্তু মোটেও ভালো রেকর্ড নয়। এবং ইকুয়ালি নর্থ ইস্টের ডিফেন্সও কিন্তু প্রচণ্ড খারাপ এবং তার মধ্যে বলবো মিরসাদ মিচু একদম জঘন্য গোলকিপিং করছে নর্থ ইস্টের জন্য। তবে নর্থ ইস্ট তাদের কিন্তু নতুন স্ট্রাইকার এসেছে টমি জুরিখ, তিনি কিন্তু এর আগের ম্যাচ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দুটো গোল করেছিলেন। অর্থাৎ নতুন স্ট্রাইকার আসায় কিন্তু নর্থ ইস্টের আক্রমণটা আবার জ্বলে উঠেছে এবং নর্থ ইস্ট যেহেতু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তিন গোল করেছিল লাস্ট ম্যাচে, তাই নর্থ ইস্টের কিন্তু অ্যাটাকটা আগের তুলনায় একটু বেটার হয়েছে। তবে নর্থ ইস্টের কিন্তু ডিফেন্স এখনোই খারাপ, কারণ আমরা দেখেছি পরিষ্কার ইস্ট বেঙ্গল ম্যাচে কিন্তু নর্থ ইস্টের ডিফেন্স খুবই নোংরা পারফরমেন্স করেছে। অর্থাৎ নর্থ ইস্টের দুর্বলতা হচ্ছে নর্থ ইস্টের অ্যাট্যাক, নর্থ ইস্টের ডিফেন্স দুটোই। এইবার আছে নর্থ ইস্টের স্ট্রেংথে। নর্থ ইস্ট তাদের কিন্তু মাঝমাঠ খুব ভালো, মাঝমাঠে ভালো ভালো প্লেয়ার আছে, যেমন মোহাম্মদ বেমার চমৎকার খেলছে, গাইমার নিগাম, রিডিম তালাং, রোমান ফিলিপোটু, পার্থিব গগৈ। অর্থাৎ কিন্তু নর্থ ইস্টের মাঝমাঠটা তাদের শক্তিশালী দিক, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাছাড়া নর্থ ইস্ট তারা কিন্তু লং বল চমৎকার খেলে, মানে লং বল থেকে উইংয়ে পাঠায় এবং উইং থেকে অ্যাটাক তৈরি করে, এটা নর্থ ইস্ট চমৎকার করে। তার পাশাপাশি নর্থ ইস্ট উইং প্লে ভালো করে, কাউন্টার অ্যাটাকেও নর্থ ইস্ট গোল করার ক্ষমতা রাখে। অর্থাৎ নর্থ ইস্ট তাদের কিন্তু স্ট্রেংথের থেকে তাদের দুর্বলতাটা একটু বেশি। তাই যেহেতু মোহনবাগানের ঘরে খেলতে এসেছে নর্থ ইস্ট, তাই নর্থ ইস্টকে কিন্তু এই ম্যাচটা খুবই সাবধানে খেলতে হবে। এইবারে আসি মোহনবাগান সুপার জায়েন্টে। সবার প্রথমে মোহনবাগান তাদের দুর্বলতাতে আসি। মোহনবাগান এই মুহূর্তে কিন্তু তারা লাস্ট ম্যাচ এফসি গোয়ার বিরুদ্ধে যেরকম ম্যাচ খেলেছে, সেতে কিন্তু মোহনবাগানের কিন্তু যেই দুর্বল দিকটা ছিল ডিফেন্স, সেটা কিন্তু কিছুটাও কম মনে হয়েছে। কারণ এর আগের ম্যাচ এফসি গোয়ার বিরুদ্ধে অবশ্যই মোহনবাগান ডিফেন্স একটু কমজোরি আছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু এফসি গোয়ার মতো দলের বিরুদ্ধে যেহেতু ক্লিনশিট ধরেছে, তাই মোহনবাগান কিন্তু একটু কনফিডেন্স পাবে। তাছাড়া মোহনবাগান তাদের ডিফেন্স দুর্বলতা কারণ বলছি, মোহনবাগান তারা তেরোটা ম্যাচে গোল খেয়েছে ষোলোটা, তেরোটা ম্যাচে ষোলোটা গোল খাওয়া মানে সেটা কিন্তু জঘন্য। প্রত্যেক ম্যাচে একের বেশি গোল খাচ্ছে মোহনবাগান। তাই মোহনবাগান কিন্তু তাদের ডিফেন্সটা একটু নড়বড়ে। তবে মোহনবাগান কিন্তু আরও একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে মোহনবাগানের খেলোয়াড়রা কিন্তু প্রচণ্ড গোল মিস করে। অর্থাৎ এই দুটোই হচ্ছে মোহনবাগানের দুর্বলতা, একটা হচ্ছে তাদের ডিফেন্স আর একটা হচ্ছে তারা যে অনেক গোল মিস করে সেটা। অর্থাৎ মোহনবাগান যদি নর্থ ইস্টের বিরুদ্ধে ক্লিনশিট ধরে রাখতে পারে, তাহলে কিন্তু আমি মোহনবাগানের ডিফেন্সটাকে আর একটু বেটার বলবো। এইবার আসি মোহনবাগানের শক্তিতে। মোহনবাগান তারা তেরোটা ম্যাচে গোল করেছে চব্বিশটা, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড। তেরোটা ম্যাচে চব্বিশটা গোল মানে মোহনবাগান প্রত্যেক ম্যাচে দুটো করে গোল করছে। এবং মোহনবাগানের কিন্তু মাঝমাঠ খুব ভালো চলছে। মোহনবাগানের জন্য জনি কাউকো কিন্তু ভালো খেলছে, মোহনবাগানের জন্য লিস্টন কোলাসো ফিরেছে, দীপক টাংরি ফিরেছে, মোহনবাগানের জন্য ডিবি পেট্রোস চমৎকার খেলছে, মানবীরও ভালো খেলছে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু অ্যাটাক আর মিডফিল্ড কিন্তু খুব ভালো অপারেট করছে। তার পাশাপাশি মোহনবাগানের কিন্তু উইং প্লে ভালো, সেট পিসে মোহনবাগান গোল করছে, লং বল মোহনবাগান খেলছে ভালো, কাউন্টার অ্যাটাকেও মোহনবাগান গোল করছে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু শক্তিশালী দিক প্রচুর। তবে নর্থ ইস্ট আর মোহনবাগানের যদি শক্তি দুর্বলতা মেজারমেন্ট করি, তাহলে মোহনবাগান কিন্তু নর্থ ইস্টের থেকে কিন্তু এই ম্যাচে এগিয়ে থাকবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তবে ফুটবল এখানে যা কিছু হতে পারে, যে কোনো দল যে কোনো দলকে হারিয়ে দিতে পারে, এতে কোনো কিন্তু সন্দেহ নেই। এইবারে আসি ফরমেশন স্টার্টিং লাইন আপে। নর্থ ইস্ট তাদের head coach Juan Pedro Benali, তিনি কিন্তু নর্থ ইস্টকে চার দুই তিন এক ফরমেশনে খেলায়। তাই আরও একবার নর্থ ইস্টকে তারা চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে মিরসাদ মিচু, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে দীনেশ সিং, লেফট ব্যাকে থাকবে সামটে এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে মার্ক জোব্যাকো আর আশির আক্তার। অর্থাৎ এই চারটে হবে নর্থ ইস্টের ডিফেন্স। এই ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে মোহাম্মদ বেওমার আর গিয়ান নিগাম। অর্থাৎ এই ছটা প্লেয়ারের ওপর কিন্তু পুরোপুরি ডিফেন্সের দায়িত্ব থাকবে নর্থ ইস্টের। এই ছটা প্লেয়ারকে কিন্তু ভালো ডিফেন্স করতে হবে মোহনবাগানের আক্রমণ আটকানোর জন্য। এইবারে আসি নর্থ ইস্টের আক্রমণে। নর্থ ইস্ট তাদের রাইট উইংয়ে খেলবে রিডিম তালাং, ভালো খেলছে রিডিম। লেফট উইংয়ে পার্থিব গগৈ ফিরবে, কারণ পার্থিব কিন্তু সুস্থ হয়ে গেছে, তাই লেফটে খেলবে পার্থিব গগৈ। এবং একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ড সেটা খেলবে রোম্যান ফিলিপোটু এবং স্ট্রাইকারে থাকবে টমি জুরিখ, যিনি কিন্তু ভালো পারফরমেন্স করছেন। অর্থাৎ এইটা হবে নর্থ ইস্টের প্লেয়িং ইলেভেন মোহনবাগানের বিরুদ্ধে। এইবার আসি মোহনবাগান দলে। অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগানকে আরও একবার তিন পাঁচ দুই ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স, তিনটে সেন্টার ব্যাক সেটা থাকবে দীপেন্দু, শুভাশিস বোস আর হেক্টর ইউস্তে। দীপেন্দু থেকে কিন্তু এরকমই বেটার পারফরমেন্স আশা করবো, যাতে দীপেন্দু ওভার কনফিডেন্স না হয়, ফোকাস রেখে ভালো ডিফেন্স করে মোহনবাগানের জন্য, যেমন তিনি গোয়া ম্যাচে করেছিলেন। তো এটা হচ্ছে মোহনবাগানের তিনটে ডিফেন্স। এইবারে আসি দুটো সাইড ব্যাকে। আমরা সবাই জানি তিন পাঁচ দুয়ে কিন্তু দুটো সাইড ব্যাকের ভূমিকা প্রচুর। দুটো সাইড ব্যাক সেটা থাকবে ডান দিকে মানবীর সিং এবং বাঁদিকে লিস্টন কোলাসো। আমি এই ম্যাচে আশিস রায়কে রাখছি না, কারণ আশিস রায় তিনি কিন্তু সেরকম আক্রমণে ভালো পারফরমেন্স করতে পারছে না এবং যেহেতু নিজেদের হোম গ্রাউন্ডে খেলা মোহনবাগানের, তাই মোহনবাগানের খেলা উচিত এই ম্যাচে বুক চিতিয়ে, অর্থাৎ মোহনবাগানের অল অ্যাটাকিং যাওয়া উচিত। যেহেতু ঘরের মাঠে খেলা হচ্ছে, নিজেদের শক্তি বেশি, তাই আশিস রায়কে সেকেন্ড হাফে নামাক, যখন মোহনবাগান এক দুই গোল করে দেবে তারপরে। কিন্তু শুরু থেকে মোহনবাগানের আক্রমণ খেলা উচিত, তাই জন্য আমি দুটো সাইড ব্যাকে মানবীর আর লিস্টন কোলাসোকে দিয়েছি এবং আশা করবো মানবীর আর লিস্টন অ্যাটাক এবং ডিফেন্স দুটো ভূমিকাই ভালো পালন করবে। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা দিয়েছি দীপক টাংরি আর অনিরুদ্ধ থাপাকে। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু তিনটে সেন্টার ব্যাকের পাশাপাশি দুটো ডিফেন্সিভ মিডফিল্ড কিন্তু সাহায্য করতে পারে। অর্থাৎ এই পাঁচজনের ওপর কিন্তু মোহনবাগানের কিন্তু ডিফেন্সটা পুরোপুরি নির্ভর করবে। এইবার আসি মোহনবাগানের অ্যাটাকিং দিকে। মোহনবাগান তাদের ক্রিয়েটিভ মিডফিল্ডারে আমি আরও একবার সাহাল আব্দুল সামাদকে দেবো, কারণ সাহালের কিন্তু গেম টাইম লাগবে। ইঞ্জুরির পর সাহাল কিন্তু আস্তে আস্তে নিজেকে মেলে ধরতে পারবে। তাই ক্রিয়েটিভ মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ এবং দুটো স্ট্রাইকার, প্রথমটা থাকবে সেকেন্ড স্ট্রাইকার ডিমিট্রি পেট্রাটস এবং প্রপার স্ট্রাইকার আরমান্ডো সাডিকু। অর্থাৎ মোহনবাগান কিন্তু এই ম্যাচে আরও একবার তিনটে বিদেশি নিয়ে খেলবে, যেটা গোয়ার বিরুদ্ধে করেছিল। এবং সেকেন্ড হাফে অবশ্যই Mohun Bagan Johnny Kauko, Jason Cummings, Kiyan Nassiri, Ashis Rai ইত্যাদি প্লেয়ারকে সাবস্টিটিউটে নেওয়া হবে। তো এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন নর্থ ইস্টের বিরুদ্ধে। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন শক্তি দুর্বলতা সমস্তটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমি মনে করছি এই ম্যাচটা মোহনবাগান সামান্য এগিয়ে আছে নর্থ ইস্টের থেকে, তাই আমি যাচ্ছি মোহনবাগান এই ম্যাচটা জিতবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না নর্থ ইস্ট, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।